সমস্ত ভিউয়ার্স, আজকে আমাদের একজন আরও একজন সম্মানিত কাস্টমার এসেছেন ব্যাটারি নেওয়ার জন্য। এই যে আমাদের এই যে ডিজিডিসি একশো চল্লিশ প্লাসের এই ব্যাটারিটা উনি নেওয়ার জন্য এসেছে। তো উনি কোথা থেকে এসেছে সব কিছু জানবো, ব্যাটারি কত টাকাতে ক্রয় করলো, ব্যাটারি কেন ক্রয় করলো, এই ব্যাটারি পানির ব্যাটারি বাদে কেন লিথিয়াম ব্যাটারি উনি পছন্দ করলেন, সব কিছু জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার নাম কি?
আমার নাম সুহেল হাজারি,
সোহেল আজারি। ভাই আপনি কোথা থেকে আসছেন?
মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে। আপনারা কি সাথে আসছেন না ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা, কে হয়?
ভাই ভাই।
আচ্ছা ভাই হয়। আচ্ছা, তো সোহেল ভাই, আপনি এই লিথিয়াম ব্যাটারিটা কেন ক্রয় করলেন?
হ্যাঁ ভাই, এটা নিলাম ভাই, পানি ব্যাটারিতে গাড়ির তলা খেয়ে ফেলায় এবং ব্যাটারিও টিকসই হয় না।
জি, ব্যাটারিও টিকসই হয় না, পানি ব্যাটারি টিকসই হয় না।
হ্যাঁ, টিকসই হয় না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আর কি কি সমস্যা পানি ব্যাটারিতে?
মানে তলা খেয়ে ফেলায়, তারপরে গাড়ি গুড়ি মানে অ্যাসিড করে পানি ভরতে হয়, পানি ভরতে প্রতি সপ্তাহে, হ্যাঁ বিদ্যুৎ বিল বেশি আসে, নানান সময়।
পানি ভরতে হয়, বিদ্যুৎ বিল বেশি আসে। এই অ্যাসিড ব্যাটারি কি টেকে বেশি না কতদিন পর পর সমস্যা হয়?
ওটা আপনার ছয় মাসে এক বছরের উপরে টিকে না।
ছয় মাস এক বছরের পরে টেকে না।
না না,
আচ্ছা আচ্ছা, তা আপনাদের এলাকায় কি এই ব্যাটারি কেউ নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ নিয়েছে আমারই ছোট ভাই আর কি।
কে নিয়েছে ভাই? ছোট ভাই নিয়েছে।
হ্যাঁ, এই এক মাসের মতো হয়, মানে এক দেড় মাস।
কতদিন আগে নিছে? এক দেড় মাস হবে। ওনার গাড়িটা কত কিলো চলে?
ওনা একশো ষাটের উপরে যায়।
একশো ষাটের উপরে যায়। হ্যাঁ ভিউয়ার্স দেখেন যে এই ব্যাটারিটা আমি ওইখানে ওনার এক ছোট ভাইকে দিয়েছিলাম আগে, তো ওনার গাড়িতে এই ব্যাটারিটা একশো ষাটের কিলো যায়, কিন্তু আমরা তো একশো ষাট কিলো বলি না।
না না না,
আচ্ছা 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 আচ্ছা, মূলত আপনি উনি নেওয়ার পর ইন্সপায়ার হয়ে আপনি এটা ক্রয় করতে আসছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা নিজে মুখে শুনলেন যে কেন তিনি লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন। তো ভাই আপনার এই ব্যাটারি ক্রয় করতে কত টাকা পড়লো?
এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সাথে সাথে কি কি পাইছেন আপনি?
সাথে পাইছি চার্জার, তারপরে চার্জার, হ্যাঁ একটা ডিসপ্লে,
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ডিসপ্লে পাইছেন, ডিসপ্লে পাইছেন, আর হচ্ছে আর কিছু কেবল পাইছেন। এই যে আপনার এই যে কেবল, এই এই কেবলগুলো আসছে।
কেবল আছে, হ্যাঁ চার্জার কেবল।
আর হচ্ছে আগের চাইতে আমরা চার্জারটা একটু ভিউয়ার্স দেখেন, এই যে পাঁচ এম্পিয়ার বাড়তি, আগে ছিল হচ্ছে পনেরো এম্পিয়ার চার্জার ব্যবহার করতাম, এখন হচ্ছে বিশ এম্পিয়ার চার্জার ব্যবহার করি। তো সোহেল ভাই, আচ্ছা আমরা দোয়া করব যাতে আপনার এই ব্যাটারিটা অনেক ভালো চলে, হ্যাঁ, এবং ভালো সার্ভিস পান।
হ্যাঁ ভাই, জি ভাই,
আর এই ব্যাটারির গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে তো জানেন, কত গ্যারান্টি কত দিনের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই বছর ওয়ারেন্টি, তিন বছর গ্যারান্টি।
না, এটা হচ্ছে দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি।
দুই গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি, টোটাল পাঁচ বছর।
দুই বছরের মধ্যে কোনো, হ্যাঁ হ্যাঁ দুই বছরের মধ্যে ছোটোখাটো যদি কোনো সমস্যা হয় এই ব্যাটারিতে, তাহলে আমরা ওটা সার্ভিস করে দেবো। বড় কোনো সমস্যা হইলে চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দিন।
আর পরবর্তী তিন বছর আপনারা ফ্রিতে সার্ভিস পাবেন, অর্থাৎ ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে? অর্থাৎ কোনো সমস্যা হলে আমরা ওটা সার্ভিস করে দেবো। আর কিন্তু কোনো পার্টস যদি নষ্ট হয় সেটা আপনাদেরকে কিনতে হবে। তো ভিউয়ার্স এই ছিল ব্যাটারির সম্পর্কে ডিটেলস। আর এটা হচ্ছে একশো চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ প্লাস ব্যাটারি। এটি আমরা অফিসিয়াল বলে থাকি একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত চলবে এবং মাইলেজ গ্যারান্টি হচ্ছে একশো বিশ কিলো। যদি কোনো কারণে এই ব্যাটারি মাইলেজ একশো বিশ কিলোর নিচে আসে, সেক্ষেত্রে আমরা এটা ওয়ারেন্টি পিরিয়ড বা সার্ভিসিংয়ে আমরা দেওয়া হয়। তো ভিউয়ার্স যারা যারা এই ধরনের ব্যাটারি ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।